আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক থেকে 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে বিয়োগ করো, 82 থেকে 67 বিয়োগ করতে বলা হয়েছে। তো বিয়োগ কীভাবে করবো আমরা? দেখো, উপরে যেহেতু এককে করে 2 আছে আর নিচে আছে 7, তো 2 যেহেতু 7-এর থেকে ছোট, তাই এখানে কি করব, দশক থেকে একটি 10 আমরা ধার নিয়ে নেবো। তো 10-এর সঙ্গে 2 যোগ করলে কত হয় না হয় 12। তো 12-র সঙ্গে এখন 7 বিয়োগ করতে পারবো, তো 12-র সঙ্গে 7 বিয়োগ করলে হয় 5। যেহেতু আগে আমরা দশক থেকে একটি 10 ধার নিয়ে নিয়েছিলাম, তাই এখানে পড়ে থাকলো 8-এর বদলে 7। তো 7 থেকে 6 বাদ দিলে উত্তর হবে 1। অতএব 82 থেকে 67 বিয়োগ করলে উত্তর পাবো 15। দুইয়ের প্রশ্ন আছে দেখো, যোগ করো 27 থেকে 30 এবং 3 যোগ করলে উত্তর হবে 60। নেক্সট প্রশ্ন আছে দেখো, ছোট থেকে বড় সাজাও। তো এখানে দেওয়া সংখ্যাগুলি থেকে ছোট থেকে বড় হিসেবে সাজালে পাবো আমরা 60 less than 66 less than 77 less than 85, 85 less than 96। 4 নম্বর আছে শূন্যস্থানের সংখ্যা বসাও, 11 গুণিত 1 সমান হবে 11। 5 নম্বর প্রশ্ন বলেছে 2 গুণিত 3 সমান 6, এখানে গুণ্য 2 এবং গুণফল 3। 6 নম্বর প্রশ্ন বলেছে দেখো, গুণ করতে বলেছে 29 গুণিত 3 সমান হবে 87। 8 নম্বর আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, কয়ের 9 গুণ হলো 45। ক্ষয়ের উত্তর হবে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল 0 হয়। গয়ের প্রশ্ন, 12 গুণিত 4 সমান হবে 8 গুণিত 6, অর্থাৎ 4 গুণিত 12 বা 12 গুণিত 4 সমান 48 এবং 8 গুণিত 6 সমানও 48। ঘয়ের প্রশ্ন আছে এক ডজন 5টি সমান 17টি। আমরা জানি এক ডজন সমান 12টি, 12-র সঙ্গে আমরা 5 যোগ করে দেবো, তো উত্তর হয়ে যাবে 17টি। ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে দেখো, 567 সমান 500 যুক্ত 60 যুক্ত 7, এখানে এই সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, তাহলে উত্তরটি পেয়ে যাব। চয়ের প্রশ্ন বলেছে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এবার 2 নম্বর প্রশ্ন বলেছে ছোট থেকে বড় সাজাও। তো এখানে দেওয়া সংখ্যাগুলি থেকে ছোট থেকে বড় হিসেবে সাজালে পাবো 36 less than 46, 46 less than 75, 75 less than 77, 77 less than 86। বড় থেকে ছোট হিসেবে সাজাতে বলেছে, তো এখানে দেওয়া সংখ্যাগুলিকে বড় থেকে ছোট হিসেবে সাজালে পাবো 88 গ্রেটার দেন 76, 76 greater than 60, 60 greater than 40, 40 greater than 38।
3 নম্বর প্রশ্নে চলে আসবো। 3 নম্বর প্রশ্ন বলেছে দেখো যে যদি প্রতিটি বন্ধুকে 4টি করে বিস্কুট দেওয়া হয় তবে 13 জন বন্ধুর জন্য কতগুলো বিস্কুট কিনতে হবে? তো বুঝতেই পারছি আমরা এটা গুণ করতে হবে, তো 13-র সঙ্গে 4 গুণ করে দেবো, উত্তর হবে 52। অতএব 13 জন বন্ধুর জন্য 52টি বিস্কুট কিনতে হবে। নেক্সট প্রশ্ন বলেছে 4 নম্বর প্রশ্ন, 50টি লাড্ডু আছে, 5 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কতগুলি লাড্ডু পাবে? তো এটা ভাগ করতে হবে, তো 5 থেকে আমরা 50 ভাগ করে দেবো, তো উত্তর হয়ে যাবে 5 10 50, অতএব প্রত্যেকে 10টি করে লাড্ডু পাবে। 5-এর প্রশ্ন বলেছে দেখো, মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য 42টি ছবি এঁকে এনেছেন। তিনি মেলায় প্রথম দুদিনের প্রত্যেক দিন 60টি করে ছবি বিক্রি করলে তার কাছে আর কটি ছবি থাকলো? দেখো উত্তর হবে চিত্রশিল্পী বিক্রির জন্য ছবি এনেছিল 42টি, প্রতিদিন 60টি করে বিক্রি হলে দুদিনে বিক্রি হয়েছে 7 গুণিত 2 সমান 14টি, তার কাছে আর ছবি থাকবে 42 যুক্ত 14 সমান 28টি।